নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এই অনুষ্ঠান যেখানে আমরা প্রত্যেকেই জানি যে একটা ভরসার জায়গা থাকে, প্রত্যেকেই জানে যে ক্যারিয়ার তৈরি তখনই হবে যখন তার এডুকেশনে ভিতটা শক্ত হবে, এবং সেই ভিত শক্ত হলে তবে গিয়ে তার স্বপ্নের ক্যারিয়ার সে পাবে। এবং সবসময় যে এটাও বাস্তব যে স্বপ্নের ক্যারিয়ার পাচ্ছে তাও নয়। তাহলে আমার যেখানটা আমার আমরা আজকে একটু আগে অনেক আলোচনা করছিলাম আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, যে তাদের চিন্তা ভাবনা, তাদের কল্পনা প্রবণতা। এবার কল্পনা প্রবণ হওয়া, স্বয়ং রবীন্দ্রনাথ বলেছেন কল্পনা প্রবণ না হলে তা বাস্তব হয় না। এবার বিষয়টা হচ্ছে কল্পনা প্রবণ হলাম কিন্তু সেটা বাস্তবায়িত হলো না, সেটা কিন্তু মনের ওপর চাপ পড়ে। আবার উল্টো বিষয়ে দেখি অনেক ছেলেমেয়েদের মধ্যে একটা অলসতা কাজ করে, অনেক বাচ্চাদের মধ্যে দেখবেন প্রচুর অলস, তার সে যে কোনো কাজ খুব ধীর স্থিরভাবে করে বা করেই না, এডুকেশনের ক্ষেত্রেও তাই। ফলে আমরা বলি, আমাদের বাবা মারা বলতেন একটা সময়, যত তুমি অলস হবে তত তোমার পড়াশুনো, তোমাদের সমস্ত ভবিষ্যৎ কিন্তু সেই অলসতার জায়গাতেই ভেসে যাবে। তো আজকে এই বিষয়গুলো বলার একটি কারণ, কারণ যিনি আমাদের সঙ্গে থাকেন তার কাছে মানুষ কেরিয়ার কাউন্সেলিং করান এবং তারা জানেন যে একটা স্টুডেন্টের ভবিষ্যৎ তৈরি করা, তার হায়ার স্টাডি থেকে তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট থেকে তার আর্থিক উন্নতি, সামগ্রিকভাবে একটা মানে যেটাকে আমরা বলি যেটা টোটাল সাকসেস অবশ্যই কিন্তু পাওয়া সম্ভব। সঠিক প্রতিকার প্রতিবিধান, প্রপার কাউন্সিলিং, এই দুটোর মেলবন্ধনে কিন্তু সেটা সম্ভবপর হয়। আর এই যে অলসতা, এই অলসতা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, অনেক গার্জিয়ানরা বলেন যে আমরা বারবার করে আমরা নিজেরা চিয়ার আপ করার চেষ্টা করি আমাদের সন্তানদের, কিন্তু কিছুতেই সেই জায়গায় সেই চিয়ার আপ করা হলেও মানে করলেও তারা যেন সেই অলসতায় ভোগে, ফলে তারা প্রপার ডিসিশন নিতে পারে না, তারা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডকে স্ট্রং করার যে একটা আমরা বলি না একটা তাগিদ, সেই তাগিদটা ফিল করে না। অনেক বাচ্চার ক্ষেত্রে দেখবেন এরকমও হয়, অনেক এবং স্টুডেন্টদের ক্ষেত্রে এরকমও হয় যে হয়তো দেখুন মানে আমরা আমি ধরুন আপনাদের সঙ্গে কথা বলছি, কোনো একটা হার্ডল, আমার কোনো একটা শব্দ বলতে গেলে সেটা আমার কথার কথা বলছি, আমার আটকে যাচ্ছে, তখন আমি কি করব, আমি কোনো সাবস্টিটিউট শব্দ দিয়ে সেই সেন্টেন্সটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা পসিবল, আমরা বলি তো সিনোনিমস একটা কথাই আছে। তো যাই হোক, আমরা কোনো সাবস্টিটিউট শব্দ দিয়ে আমি আমার বক্তব্যকে পেশ করতে পারি। কিন্তু এটা তো পেশ করা সম্ভব। অন্য ক্ষেত্রে যদি ধরুন এডুকেশনের ক্ষেত্রে কোনো বাচ্চা যদি প্রেশার পড়ে, আমার মনে হচ্ছে আমার প্রেশার লাগছে, আস্তে আস্তে আমি অলস হয়ে যাচ্ছি, তার মানে আমার পড়াশোনা থেকে দূরে চলে যাচ্ছি। কেন? এখান থেকে কি বেরোনো সম্ভব? গ্রহগত কি অবস্থান রয়েছে, সব জানবো। আমাদের সঙ্গে অবশ্যই হটসিটে রয়েছেন সন্দীপ শাস্ত্রী। অনেক স্বাগত সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধাতা শ্রী গণেশকে প্রণাম। প্রথমেই বলি যে অলসতা, অলসতা কারণ বৃদ্ধির কিন্তু রুটটা একদম বাড়ি। কারণ হচ্ছে যে এখনকার সময় বাচ্চারা কিন্তু তুমি দেখবে প্রথমত যে মনে মনে পড়ার একটা প্রবণতা, মানে জোরে পড়তে হবে, সেই পড়াটা শুনতে হবে, তারপরে পড়াটা মুখস্থ করার পর সেটাকে লিখতে হবে, লিখে মেলাতে হবে যে আমি ঠিকঠাক লিখলাম কিনা। এই অভ্যেসটা পুরোটাই চলে গেছে, একদমই চলে গেছে।
অত খাটেই না, একদমই তা,
এখন পুরোটাই অনলাইন এডুকেশন, এবং এই অনলাইন এডুকেশনের জন্য মোবাইলটা হয়ে গেছে তাদের পড়ার সঙ্গী। এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা সময় যখন আমরা পড়াশোনা করেছি, আমরা বিভিন্ন রেফারেন্স বইগুলো পড়তাম, সেই রেফারেন্স বইগুলো এখন পড়ার জায়গা আসে না, একেবারেই কন্টেন্ট ভিত্তিক হয়ে গেছে।
হ্যাঁ একদমই তাই। এখন এই চ্যাট জিপিটি আর গুগলে এখন আটকে আছে।
একদমই তাই। তুমি দেখবে বিভিন্ন স্কুলে আমি দেখেছি বিভিন্ন বাচ্চাদের সাথে কথা বলে যে তোমরা বইটা পড়ো, মানে বইটা পড়লো, সেই বইটা থেকেই কোশ্চেনটা আসছে, আউট নলেজ কিন্তু আর কেউ নেই। যেখানে আমরা হয়তো হিস্ট্রি পড়লাম, বিভিন্ন হিস্ট্রির বইগুলো আমরা পড়াশোনা করছি, এই যে রেফারেন্স বুকস এইটা কিন্তু এখন আর নেই, একেবারে একটা জায়গায় আমরা সীমাবদ্ধ হয়ে গেছি। তো পড়াশোনা অলসতার বৃদ্ধির প্রধান প্রধান কারণ হচ্ছে আস্তে পড়া, দু নম্বর কারণ হচ্ছে বিছানায় বসে পড়া বা এলিয়ে পড়া।
একদম, হুম
কারণ আমরা বলি যাদের শনির কোনো দোষ রয়েছে, সাড়ে সাতি রয়েছে, শনির দশা চলছে, অন্তর্দশা চলছে, বাড়িতে বাস্তুগত সমস্যা রয়েছে, সেই বাচ্চারা কিন্তু আস্তে আস্তে কি করবে, একেবারে তুমি দেখবে স্টেডি হয়ে পড়তেই পারবে না, তারা বিছানায় বসে পড়বে।
হুম
এই যে এতটা ঠান্ডা চলছে, ঠান্ডার মধ্যে কম্বলের তলায় পড়ছে, বালিশ লাগছে তার, স্টাডি টেবিল এখন চলে গেছে, একদমই তাই।
একদম। প্রথম বসেছিল, তারপর আধা শোয়া, তারপর পুরো শোয়া।
এবং সেখান থেকে অলসতা বৃদ্ধি পাচ্ছে। এবং তারপরে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমি যেটা বলছিলাম গ্রহগত সমস্যা। গ্রহগত সমস্যা যদি থাকে, কারোর গ্রহগত সমস্যার জন্য আমরা বললাম হায়ার এডুকেশন প্রবলেম। আপনি দেখবেন আপনার সন্তান লোয়ার পার্ট যখন প্রাইমারি সেকশনে ছিল, আপনারা এসে বলেন যে ফার্স্ট হতো।
একদম।
যখন ক্লাস ফাইভের পর থেকে পড়াশোনার চাপটা বাড়তে থাকলো, আস্তে আস্তে বাচ্চার কিন্তু রেজাল্ট ডিটোরিয়েট করছে, এবং সেখান থেকে দাঁড়িয়ে মাধ্যমিকে গিয়ে একটা হোঁচট খাচ্ছে, রেজাল্ট একেবারে ডিটোরিয়েট করে গেল, টুয়েলভে গিয়ে স্ট্রিম চুজ করতে পারছে না, টুয়েলভের পর ক্যারিয়ার চুজ করতে পারছে না, এই ধরনের প্রবলেমগুলো আসছে। আমি প্রথমেই বলবো বাচ্চাদেরকে একটা ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত রাখা দরকার ভীষণভাবে। কারণ হচ্ছে এখনকার সময়টা বদলেছে। আমি বলছি কিভাবে বাচ্চাদেরকে বড় করে তুলবেন, একটু হেল্প করবার চেষ্টা করবো আপনাদেরকে, যেহেতু আমিও সন্তানের বাবা।
একটা ফোন নিয়ে আসবো। একদমই তাই, অবশ্যই তাই। আমরা এই আলোচনাতেই থাকবো। আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি মৌমিতা দাস কথা বলছি ঘোড়াঘাটা থেকে।
মৌমিতা দাস।
আর মৌমিতা দাস,
হ্যাঁ, কোথা থেকে বললেন?
ঘোড়াঘাটা, বাগনানের পরের স্টেশন।
ও আচ্ছা, আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে জানতে চাই। স্যার আপনাকেও নমস্কার, আপনার অনুষ্ঠান আমার খুব ভালো লাগে।
অনুষ্ঠান নিশ্চয়ই দেখা হয়।
অনেক দিন ধরেই লাইন পাওয়ার চেষ্টা করছি কিন্তু পাইনি, আজ পেলাম, খুব ভালো লাগছে, খুব খুশি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। বলুন
বলুন date of birth.
Date of birth পনেরো সাত উনিশশো সাতানব্বই,
সময়টা।
পনেরোই জুলাই, সময়,
সময় রাত্রি এগারোটা,
কোথায় জন্ম?
জন্মস্থান উলুবেড়িয়া।
উলুবেড়িয়া।
হ্যাঁ
দাঁড়ান,
জন্মবার মঙ্গলবার ছিল?
হ্যাঁ হ্যাঁ, জন্মবার মঙ্গলবার।
আচ্ছা, মীন লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ আপনার জানা ছিল?
হ্যাঁ
জানেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
আচ্ছা, এখানে মোটামুটি
রাশিটা আর কি জানি, সবগুলো জানতাম না, রাশিটা জানতাম।
বেশ বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, লগ্নে শনি, সপ্তমে মঙ্গল। এই যে শনি হচ্ছে জল, মঙ্গল হচ্ছে আগুন, এই একে অপরের শত্রু। সপ্তম স্থানে মাঙ্গলিক হয়ে বসে রয়েছেন লগ্নে শনি নিয়ে। আমি আপনাকে প্রথমেই যে জায়গাটা ইন্ডিকেট করব সেটা হচ্ছে বিবাহিত লাইফ, কারণ এই চার্টের মধ্যে ম্যারিড লাইফ চরমভাবে খারাপ, এবং এইটা কি হয় জানো তো, এটাকে ছন্ন ছাড়া যোগ সৃষ্টি করে, যে কারণে বিবাহিত লাইফটা হয় টিকতে দেয় না, আর যদি টিকিয়ে নিতে হয় প্রচণ্ড দাঁতে দাঁত চিপে তোমাকে ধৈর্য ধরতে হবে, প্রচণ্ড অশান্তি আসবে।
আচ্ছা আচ্ছা
আমি জানি না আপনার বিয়ে হয়েছে কিনা, আমি ফার্স্ট এই জায়গাটা ইন্ডিকেট করলাম।
হ্যাঁ
সেকেন্ড যে ইন্ডিকেশনটা সেটা হচ্ছে, হ্যাঁ শুনি আগে তারপর বলছি আমি।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে এবং অশান্তির মধ্যেই আমি আছি, যার জন্যই আজকে ফোন করলাম।
আচ্ছা,
আচ্ছা, মানে কি ম্যারিড লাইফ নিয়ে সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন করার উদ্দেশ্য শুধুমাত্র বিবাহিত জীবন?
না, শুধুমাত্র বিবাহিত জীবন ঠিক বলবো না, এটা নিয়ে তো অবশ্যই জানা। আর আমার কেরিয়ারটা নিয়ে একটু যদি বলতেন।
হুম, ঠিক আছে, ওটা নিয়ে আমি পরে আসছি। আমি যে জায়গাটাকে খারাপ পেলাম সেটা নিয়ে ক্লিয়ার করি। সেটা হচ্ছে ম্যারিড লাইফ। সেটা হলো আপনার কতদিন হলো বিয়ে হয়েছে?
আমার ফেব্রুয়ারির কুড়ি তারিখ হলে দু বছর হবে, মানে দু হাজার বাইশে।
আচ্ছা, নিজের পছন্দে বিয়ে করেছেন?
হ্যাঁ, নিজের পছন্দে, কিন্তু অনুষ্ঠান করেই হয়েছে।
এখন সেটাই হয়, কেউ পালিয়ে করে না।
হ্যাঁ,
কিন্তু ঘটনাটা হলো যে ম্যারিড লাইফটা কি জায়গা থেকে নিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে সেটা আমাকে বলুন। মানে কি হাজবেন্ডের সাথে রিলেশনটা ভালো না, না হাজবেন্ড রিলেটিভস?
হাজবেন্ডের সাথে রিলেশনটা খারাপ, সেটা হাজবেন্ডের বাবা মায়ের সম্বন্ধে ওর সাথে খারাপ হচ্ছে
ইনলদের।
হুম, মানে হাজবেন্ডের বাবা মা ওকে নেগেটিভিটি দিচ্ছে আপনার সম্পর্কে, এটাই আপনি বলতে চাইছেন, তাই তো?
হতে পারে, বা সেটা আমি কি করে বুঝবো, সেটা তারা জানে।
তাহলে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, কারণটা বুঝতে পারছেন না আপনি যে কেন অশান্তির সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, এটুকুনি তো আমি বুঝতে পারছি, কিন্তু দুজনের মধ্যে তো আন্ডারস্ট্যান্ডিং ওই জন্য হচ্ছেই না।
হুম, প্রেম কত বছরের?
প্রেম অনেক দিনেরই হয়েছিল,
তাও মোটামুটি
চার থেকে পাঁচ বছর তো বটেই।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রেম আর ফিফটি পার্সেন্ট ম্যারিড লাইফও তো হলো না। <laughs> কেন হলো না?
ওটাই তো কথা।
বিয়ে তাহলে প্রেমটা কি করে আপনি আন্ডারস্ট্যান্ডিংটা বজায় রাখলেন? সমস্যাটা কোথায় বলুন তো? সমস্যাটা হচ্ছে আপনার হরস্কোপে। আমি কেন এতটা ডেপথলি গেলাম এটাই এই কারণে আমি আপনাকে প্রথমেই বললাম যে আপনার চার্টে একটা ছন্নছাড়া যোগ সৃষ্টি হয়েছে। এই ছন্নছাড়া যোগটা কিন্তু শুধুমাত্র এই বিবাহিত জীবনের জন্য না, এই ছেলেটা পার্টিকুলার নয়।
হুম।
আপনি যে কোনো ছেলেকে বিয়ে করতেন, আপনার মা বাবা মা দেখে শুনেও যদি বিয়ে দিত তাহলে এই প্রবলেমটা সৃষ্টি হতো। কিছু সমস্যা থাকে যেগুলো বিয়ের আগে কাটাতে হয়, এবং বাবা মারা ওই জায়গাতেই ভুল করেন।
হ্যাঁ
যে আমি সবসময় বলি না যে মাঙ্গলিক দোষ থাকলেই তার জটক বিচার করানো
হ্যাঁ,
হুম,
দরকার, তা নয়। কিন্তু নর্মাল একটা চার্ট, সেই ছেলেটি পড়াশোনায় বা মেয়েটি পড়াশোনায় দুর্দান্ত ভালো, দুর্দান্ত চাকরি করে, প্রচুর টাকার অর্থ রোজগার করে, কিন্তু দেখা যাচ্ছে যে সবই যখন ভালো তাহলে বিয়ে কেন আমি জটক বিচার করাবো? সে নিজের পছন্দে একজন ডাক্তারি ছেলে, সে উকিল মেয়ে পেয়ে গেল এবং হাসতে হাসতে বিয়ে করে নিল।
একদম এক্স্যাক্টলি
আদৌ বিয়ের পর কিন্তু আমি স্ট্যাটাস দেখলে চলবে না, আমাকে দেখতে হবে আমার ম্যারিড লাইফ কেমন, যেটা আমার হরস্কোপে দেখাচ্ছে, তার জন্য জটক বিচার। জটক বিচারে কিন্তু সন্তানের জায়গা, জটক বিচারের সামঞ্জস্যের জায়গা, জটক বিচারে মন মানসিকতার মিলের জায়গা এবং অর্থ উপার্জনের জায়গা, যে আপনি তার জীবনে লক্ষ্মী না সে আপনার জীবনে বিষ্ণু, সেটা কিন্তু দেখতে হবে, সেটা কিন্তু বিচার করা হবে জটক বিচারে। এবং এইটাই আপনারা করেন না বলে আজকে গিয়ে কি হলো, চার থেকে সাড়ে চার বছর বা পাঁচ বছরের রিলেশন, প্রেমজ সম্পর্ক, সেটা গিয়ে বৈবাহিক জীবনে গিয়ে দু বছরের মধ্যে অশান্তি। এবং এখন আপনি কিন্তু আপনার বরকে চিনছেনই না। আপনি বললেন আমি কনফিউজড, আমি জানি না আমার হাজবেন্ড আমার সাথে রিলেশন খারাপ করছে না তার বাবা মা তাকে প্রভোগ করছে, আপনি এটা বুঝতে পারছেন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো সবসময় কিন্তু এই জায়গাটা সৃষ্টি হচ্ছে পুরোটাই আপনার গ্রহগত। আমি আপনাকে বলবো এই জায়গাটার প্রতিকার প্রতিবিধান করুন। কেরিয়ারের জায়গাটা খুব ভালো এখন এই মুহূর্তে পাচ্ছি না। আপনার মায়ের স্বাস্থ্যের জায়গাটা একটু ধ্যান দেবেন, ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আমার মায়ের।
অনেক ধন্যবাদ। আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন অবশ্যই, যে চেম্বার্স যাচ্ছে আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার যাচ্ছে, বুকিং ফোন নাম্বার আপনি বুকিং করে পৌঁছে যেতে পারেন। আমরা যে আলোচনা আজকে শুরু করছিলাম অলসতা, এবং অলসতা একটা খুব দামি একটা জায়গা বাড়ির থেকে, বাড়ির থেকে একদম, হ্যাঁ, এবং মুখ বুজে পড়াটা একটা অভ্যেস কিন্তু।
হুম, একদম অলসতা কিন্তু তুমি দেখো দিদি সর্বত্র ক্ষেত্রে, মানে আমি তোমাকে এই মেয়েটির ক্ষেত্রে একটা অলসতার কথা বলবো।
হ্যাঁ,
কেন আমি বলবো, তুমি দেখো আমরা তো এডুকেশন নিয়ে আজকে আলোচনা করছি, বাট অলসতাটা হচ্ছে আমি তোমাকে যে উদাহরণটা দিলাম যে খুব ভালো পড়াশোনা, খুব ভালো ক্যারিয়ার, খুব ভালো রেজাল্ট, খুব ভালো চাকরি পেয়ে গেছে বা ব্যবসায়িক বাবার ব্যবসায় বসে গেছে, ভালো টাকা রোজগার করছে, তার মানে আমার আর কোনো সমস্যা নেই, এটা জানলে হবে না।
হুম,
আমি একমাত্র মানে এটা আমি বুক ঠুকে বলি, আমি একমাত্র অ্যাস্ট্রোলজার, সে কিন্তু আশি বা অষ্টআশি বছর বয়স্ক ভদ্রলোককেও দেখেছি ব্যারাকপুর চেম্বারে। কেন দেখেছি? আমি সবসময় বলি যে ষাট বছর বয়সের পরও কিন্তু প্রেডিকশনটা দরকার। আপনার যে রিটায়ার্ড লাইফ, সেই লাইফটা আপনি কিভাবে লিড করবেন। কারণ একটা কথা ছিল অনেক বছর আগে আমি শুনেছিলাম, অমিতাভ বচ্চন বলেছিলেন, সেটা হচ্ছে যে যত বয়স বাড়ে তুই বলার সংখ্যা কমে যায়।
ঠিক সেই রকমভাবে আমরা আমাদের বয়স হয়ে গেলে বন্ধু খুঁজি, আমরা আত্মীয় খুঁজি, আমরা পরিবারের সাথে থাকতে চেষ্টা করি, কারণ সারাটা জীবন তো বাইরে বাইরে কাটালাম।
একদম
ঠিক সেইটা, এই উপভোগটা আপনি করবেন কিনা রিটায়ার্ড লাইফের পর, এটা আপনাকে জানতে হবে। সন্তানদের সাথে সম্পর্ক কেমন, রিটায়ার্ড লাইফের পর আপনি যেটুকুনি পুঁজি আপনি জমিয়ে রাখলেন সারা জীবন খাটনি খেটে, সেই পুঁজিটা আপনার সঠিকভাবে ইনভেস্ট হবে নাকি লস যাবে, না কোনো রকমভাবে চোট হয়ে যাবে টাকাটা, এটাও জানা দরকার। এবং তার সাথে স্বাস্থ্য।
একদম। আমরা একটা ফোন নিয়ে আসবো।
হুম,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি।
কার? আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমি নিজের সম্পর্কেই জানবো।
অনুষ্ঠান দেখেন সুস্মিতা?
হ্যাঁ, বৃহস্পতিবার করে দেখি, ভালো লাগে।
আচ্ছা, ডেট অফ বার্থ?
হ্যাঁ, four nine.
Fourth September
হ্যাঁ, ninety one,
nineteen ninety one. সময় বলুন।
রাত্রি নটা পাঁচ।
রাত নটা পাঁচ। জন্মস্থান বর্ধমান?
হ্যাঁ হ্যাঁ।
এখন বর্ধমান থেকেই বলছেন না?
হুম হুম হুম।
আচ্ছা, এগারোই ফেব্রুয়ারিতে বর্ধমান চেম্বারও রয়েছে সন্দীপের।
একদম।
আচ্ছা, এক মিনিট একটু ধরুন।
বুধবার ছিল,
হ্যাঁ, বুধবার।
মেষ লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, তোমার জানা ছিল?
হ্যাঁ, জানা আছে।
ঠিক আছে। বর্ধমানে জন্ম, বুধ। আচ্ছা, এখানে শুক্র বক্রী অবস্থায় রয়েছে, শনি বক্রী অবস্থায় রয়েছে, দুটো গ্রহ বক্রী, বাকিগুলো সব মার্গী। লগ্নের দশম স্থানে শনি বসে রয়েছে। এই যে দশম স্থানে শনি কিন্তু নর্মালি আমাদের কি থাকে, আমাদের হরস্কোপে আমরা যেটা বলি, শনি হচ্ছে কর্মফলদাতা। শনি যেহেতু প্রত্যেকের হরস্কোপের মধ্যে দশম স্থানটাকে দৃষ্টি দেয়, তো আপনার চার্টের মধ্যে দশমের শনি স্বয়ং নিজের জায়গায় বসে রয়েছে। এই চার্টটার মধ্যে উচ্চ শিক্ষার জায়গা রয়েছে, সায়েন্স নিয়ে পড়ার জায়গা, এবং যদি টেকনিক্যালি কোনো এডুকেশন হয় তাহলে বেশি ভালো হবে, সেই রিলেটেড চাকরির যোগ রয়েছে। জন্মস্থান থেকে দূরে থাকতে হবে কিন্তু। আপনার বর্ধমানে জন্ম, আপনি বললেন বর্ধমান থেকে কথা বলছেন, একটু দূরে যান, কারণ আপনার দূরে যাওয়ার সম্ভাবনা, এবং পাশাপাশি আপনার একটা বিদেশ যাত্রাও রয়েছে।
হুম,
যেই জায়গাটা ক্ষতিকারক আমি একটু সেটা বলে রাখি, সেটা হচ্ছে যে থার্ড হাউসের চন্দ্রকেতু, এই যে গ্রহণ দোষটা আপনার মনের মধ্যে একটা নেগেটিভিটি ক্রিয়েট করছে। আপনার একটু একটু বয়স বাড়লে আপনি বুঝতে পারবেন যে একটু ঘুমের ডিস্টার্ব হচ্ছে, খুব নেগেটিভ থিঙ্কিং, খুব ভয় কাজ করে মনের মধ্যে, কনফিডেন্স লেভেলটা অনেক সময় লুজ হয়ে যাচ্ছে। মায়ের সাথে মায়ের স্বাস্থ্য নিয়ে ভীষণ নেগেটিভিটি মনের মধ্যে চলে আসবে, মাকে হারানোর একটা ভয় আপনার মধ্যে কাজ করবে। এই জিনিসগুলো কিন্তু রয়েছে, এগুলো কাটাতে হবে, এটা কাউন্সিলিংও দরকার। একটু শেয়ার করুন, আপনি পড়াশোনা কি নিয়ে করেছেন, চাকরি বাকরি,
হ্যাঁ, চাকরি করছি একটা প্রাইভেট ইনস্টিটিউটে।
পড়াশোনাটা শুনি আগে।
হ্যাঁ, পড়াশোনা হচ্ছে মাস্টার ডিগ্রি আছে ইঞ্জিনিয়ারিং এর, আর
ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্ট বলুন।
হ্যাঁ,
computer computer science and engineering.
computer science, তার মানে টেকনিক্যাল।
হুম, টেকনিক্যাল।
হ্যাঁ, এবারে চাকরিটা কোথায় করছেন?
চাকরিটা আমি কলকাতার কাছে হুগলি করছি।
আচ্ছা, তারপর চাকরিটা ভালো, চাকরিতে স্যাটিসফাইড?
তারপর যেটা না স্যাটিসফ্যাকশন নেই, সাথে হচ্ছে কি যে আমার চাকরির কনসিস্টেন্সি, মানে যে একটা
হুম হুম
কন্টিনিউয়াস কন্টিনিউয়াস একটা ব্যাপার থাকে, সেটা কি মেনটেন থাকবে?
হুম হুম বুঝতে পেরেছি। হুম থাকবে, একটু সমস্যা হবে কিন্তু থাকবে।
থাকবে?
আর মায়ের স্বাস্থ্য কেমন আছে?
মায়ের স্বাস্থ্য বলতে একটু ওই সুগারের প্রবলেম আছে।
মাকে নিয়ে ভয় হয়?
হ্যাঁ, ভীষণ ভয় হয়।
হুম, বললাম আমি কথাটা।
হুম, জাস্ট এই কথাটা কিন্তু মেনশন করেছেন সন্দীপ।
হুম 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 আমি যেন পয়েন্ট আউট করলাম যে মাকে হারানোর ভয় সবসময়, মা একটু অসুস্থ হলেই মনে হচ্ছে মায়ের কিছু হয়ে যাবে, এই একটা টেনশন সবসময় আপনার মনে কাজ করবে।
হুম
আচ্ছা, এবার আমি আপনাকে বলি, যেটা আপনি বললেন যে ক্যারিয়ারের মধ্যে আপনার কন্টিনিউটি থাকবে কিনা, রয়েছে এই চার্টের মধ্যে। আমি আপনাকে বললাম একটু দূরে যেতে হবে, মানে বর্ধমান কলকাতা খুব একটা ডিস্টেন্স নয়, আপনাকে ডিস্ট্রিক্টের বাইরে তো অবশ্যই যেতে হবে, স্টেটের বাইরে যান। আপনার চার্টের মধ্যে দেশের বাইরে গিয়ে স্টেবিলিটির যোগ রয়েছে, সেটা তো ডিস্ট্রিক্ট বা রাজ্যের মধ্যে থাকলে কোনো লাভ নেই, সেরকমভাবে স্যাটিসফ্যাকশন আসবে না। দু নম্বর আমি আপনাকে বলবো একটু থাই কান্ট্রিগুলো ট্রাই করুন, যেমন সিঙ্গাপুর হলো, মালয়েশিয়া হলো, এই জায়গাগুলো আপনার জন্য খুব ভালো দেখাচ্ছে চার্টে, এই জায়গাটা আপনার জন্য ভালো হবে। এই ধরনের কোনো কোম্পানিতে আপনি ট্রাই করুন, এই জাতীয় এই জায়গার কোনো কোম্পানিতে। আর এখন বর্তমান যে সময়টা চলছে, এবছর এপ্রিল মাসের পর থেকে আপনার একটা খুব ভালো সময় শুরু হবে। আমি আপনাকে বলবো এই চার্টের মধ্যে নর্মালি ক্যারিয়ারের জন্য কোনো রেমেডির প্রয়োজন নেই, রেমেডির প্রয়োজন হচ্ছে মনের জায়গাটার জন্য, কারণ নেগেটিভিটি এতটাই বাড়বে যেখান থেকে দাঁড়িয়ে একটা সময়ের পর আপনার কিন্তু নার্ভের ওষুধ খেতে হবে, সেটা যাতে না তৈরি হয় তার জন্য একটা রেমেডি দরকার। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ। আমি একটুখানি চেম্বারের কথা চট করে বলে রাখি। আগামী শনিবার টোয়েন্টি সেভেন্থ অফ জানুয়ারি হাজরাতে চেম্বার রয়েছে, ফোর্থ ফেব্রুয়ারি রয়েছে Rampurhat, fifth February Balurghat, seventh February রয়েছে Durgapur chamber, eight February Barrackpore, ninth February Asansol chamber, eleven February রয়েছে বর্ধমান চেম্বার, একটু আগে আমি বললাম, twelve February Agartala, sixteen February রয়েছে Bankura, eighteen February Alipurduar, nineteen February Cooch Behar, twentieth February অর্থাৎ বিশে February Guwahati chamber, twenty second February Siliguri, twenty fourth February Bolpur, twenty fifth February Siliguri and twenty six February অন্ডালে chamber রয়েছে। অবশ্যই বুকিং ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three এবং eight nine double zero three nine four nine four seven. Booking phone number যে কিন্তু বুকিং অন, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাবো আবার আলোচনাতে।
হ্যাঁ, এবারে তোমাকে যেটা করতে হবে, বাচ্চাদের ক্ষেত্রে আমি সবসময় বলি যে কোনো ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত রাখা দরকার।
হুম,
কেন জানো তো? কারণ হচ্ছে এখনকার একটা সময় ছিল যে সময়টাতে আমাদের কাছে প্রচুর মাঠ ছিল, এখন মাঠ নেই, প্রমোটিং হয়ে গেছে সব।
এক্স্যাক্টলি, হ্যাঁ
দু নম্বর হচ্ছে যে একটা সময় আমি কিছু কিছু জায়গায় দেখেছি বাচ্চাদেরকে মণিমালা বা স্কাউট বলে একটা জায়গা ছিল যেখানে বাচ্চাদেরকে সেখানে এনসিসি নেই, এগুলো কিন্তু অনেকেই বুঝবে না, আমি ছোটবেলার কথা বলছি তোমাকে।
হ্যাঁ, এখানে এখন তো বুঝতেই পারবে না মণিমালা কি সেটাই বুঝতে পারবে না একদম।
এবার এই যে জায়গাগুলো সৃষ্টি হচ্ছে, এগুলো যখন থাকছে না তখন বাচ্চাকে কিছু ক্রিয়েটিভিটি জায়গায় দিয়ে দিন। যেমন যদি বাচ্চা মনে হচ্ছে যে গিটার শিখবে, যদি মনে করছে ডান্স শিখবে, যদি মনে হচ্ছে সুইমিং শিখবে, যদি মনে হচ্ছে ক্যারাটে শিখবে, শুধুমাত্র ড্রয়িংয়ে দিয়ে কিন্তু লাভ হবে না। অনেকেই বলে যে আমি ড্রয়িংয়ে দিয়েছি, ড্রয়িংয়ে দিয়ে লাভ হবে না। এই যে ক্রিয়েটিভিটি লাইনটা কেন বললাম, ওর মধ্যে ওর মুডটা সুইচ হবে, ওর মধ্যে একটু একঘেয়েমি মনোটোনাস ব্যাপারটা কেটে যাবে। দু নম্বর হচ্ছে আগে সন্ধ্যে ছটায় বাচ্চাদের বসানো হতো, রাত্রি দশটার আগে উঠবি না, তারপরে খাবার খাবি। এখন বাচ্চারা কিন্তু চার ঘন্টা এক নাগাড়ে পড়ে না, আধ ঘন্টা পর পর ব্রেক চাই।
হুম,
এই ব্রেকটা আপনারা দিন, এইটা কিন্তু বারবার আপনারা পেছনে লেগে থাকবেন না, আধ ঘন্টা পর তুমি কেন উঠছো বারবার, এটা বলবেন না। এটাই ওদের স্টাইল হয়ে গেছে পড়ার। খালি একটা জিনিস চেষ্টা করুন, বাচ্চাকে যেটা পড়াবেন সেটা লেখাবার চেষ্টা করবেন, আর একটু জোরে পড়ার পড়ার প্রবণতা, আর বিছানাটাকে টোটালি অ্যাভয়েড, এটা যদি করতে পারেন দেখবেন বাচ্চা কিন্তু অটোমেটিক্যালি স্টুডিয়াস হয়ে যাবে।
আসবো আবার। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাম। হ্যাঁ স্যারকেও নমস্কার।
নমস্কার।
কে বলছেন?
আমি দক্ষিণ Calcutta Calcutta থেকে বলছি। আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
মেয়ের নাম কি?
স্নেহা দে মজুমদার।
স্নেহা।
স্নেহা
হ্যাঁ, আপনার অনুষ্ঠান দেখেন নাই, প্রথম দেখছেন?
দে। না না না, ভীষণভাবে ফ্যান আমি ওনার, খুব দেখি। আমার বন্ধু গিয়ে খুব উপকার পেয়েছিল।
কোন আপনার বন্ধু?
হ্যাঁ আমার বন্ধু, হ্যাঁ
কিসে উপকার পেয়েছেন জানেন?
হ্যাঁ কেরিয়ারে।
ক্যারিয়ারে, বাহ। আচ্ছা বলুন, স্নেহার ডেট অফ বার্থ বলুন।
Ninth October nineteen ninety four
হ্যাঁ, nine nineteen
ninety four
ninth October ninety four. সময়
সকাল নটা তেইশ।
তেইশ,
নটা তেইশ।
হুম হুম হ্যাঁ নটা তেইশ,
কোথায়, কলকাতাতেই জন্ম?
কলকাতাতে। হ্যাঁ
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
জন্ম বার ছিল রবিবার,
হ্যাঁ হ্যাঁ রবিবার।
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ আপনার মেয়ের, জানা ছিল?
না, রাশিগণটা জানি।
বেশ, আয়ুষ্মান যোগে জন্মেছে, যোগটা খুব ভালো যোগ। শনি বক্রী অবস্থায় রয়েছে। একটা জিনিস আমি আপনাকে বলবো, আপনার মেয়ে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, প্রচন্ড জেদি হবে কিন্তু, ভীষণ একগুয়ে আপনার মেয়ে, এবং নিজে যেটা চিন্তা করবে সেটাই করবার চেষ্টা করবে। এই জন্য এই জায়গাটা একটু কন্ট্রোল করতে বলবেন। পড়াশোনার জায়গা ভীষণ ভালো রয়েছে, সায়েন্সের চার্ট, বুদ্ধিমতী মেয়ে আপনার, এবং এটাও শনি ফোর্থ হাউসে রয়েছে। টেকনিক্যাল কোনো এডুকেশন মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে যদি ও পড়াশোনা করে তাহলে ওর পড়াশোনার জায়গা রয়েছে, উচ্চশিক্ষার জায়গা রয়েছে। একটু শেয়ার করুন তো আগে পড়াশোনাটা শুনি।
হ্যাঁ ঠিকই বলেছেন, ও ইঞ্জিনিয়ারিং করেই এখন ভালো জায়গায় চাকরি করছে।
চাকরিতে স্যাটিসফ্যাকশন নেই মনে হয়, আছে কি?
এমনি স্যাটিসফ্যাকশন আছে ওর, মানে দূরে বাড়ি থেকে বলে ভালো।
বাড়ি থেকে দূরে, দ্বাদশে রাহু রয়েছে, কোনোদিনই বাড়িতে বাড়ির সামনে থাকবে না। কোথায় আছে এখনো?
এই এখন দক্ষিণ, মানে দক্ষিণ দিকে আছে, কেরালার।
সাউথে আছে, ব্যাঙ্গালুরুতে। ব্যাঙ্গালুরুতে ওর জন্য খুব ভালো, সাউথের দিকটা এবং ওয়েস্টের দিকটা, পশ্চিম দিকটা ওর জন্য খুব ভালো। যতটা দূরে থাকবে ও ভালো থাকবে, ভালো থাকবে।
হুম
এই মেয়েটির ক্ষেত্রে দেশের বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি ওকে রাগ কন্ট্রোল করতে বললাম এই কারণে, কারণ ওর শত্রুর জায়গা প্রচুর। ওর বিশেষ করে মহিলা বন্ধু কিন্তু ওর শত্রু হবে। ফলে ওর অফিস কলিগ থেকে শুরু করে ওর ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে এই জায়গাটায় ওকে বুঝবার লোকের অভাব থাকবে।
আর এই কারণেই কিন্তু ওর রাগ, ওর জেদ, ওর অ্যাটিটিউড দেখে অনেকে ওকে জেলাসি করবে এবং শত্রুতা বাড়তে থাকবে। এই জায়গাটা একটু কন্ট্রোল করতে বলুন, একটু নরম হতে বলুন, ঠিক আছে? আর চাকরি নিয়ে কোনো অসুবিধা নেই, চাকরি পাবে, চাকরিতে উন্নতিও রয়েছে। যে জায়গাটায় অসুবিধা সেটা হচ্ছে বিয়ে নিয়ে, কারণ ওর কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
এই বিয়ে বা ম্যারিড লাইফ নিয়ে একটু সমস্যা হবে, যদিও ওর নিজের পছন্দে বিয়ের যোগ কিন্তু।
হুম হুম।
বুঝতে পারলাম?
আচ্ছা।
আপনি যেটা করবেন সেই জায়গাটা হচ্ছে নিচস্থ মঙ্গল, গুরুচণ্ডাল দোষ এবং কালসর্প, এই তিনটে জায়গার প্রতিকার করিয়ে রাখবেন মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই তিনটে জায়গার প্রতিকার করালে আপনি যে যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো সলিউশন পেয়ে যাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ। যে যে জায়গাগুলো নর্মালি আমরা দেখি সমস্যাবহুল, সেই জায়গাগুলোকে আমি একটু আগে ইন্ট্রোডাকশন পার্টে বলছিলাম সন্দীপ, যে আমরা যখন কোনো বাধা পাই তখন অনেক অনেক বাচ্চা আছে দেখবে সেই বাধাটাকে অতিক্রম যুঝে না নিয়ে ওটাকে অ্যাভয়েড করে চলে যায়।
হুম হুম অ্যাভয়েড করে
এবং আমাদের লাইফে সব কিছু অ্যাভয়েড করা যায় না। আজকে আমার এডুকেশন টাফ লাগতে পারে, আমি কি ছেড়ে দেবো?
একদম।
এ তো সম্ভব নয়, কিন্তু দেখবো অনেকে থাকে।
একটা আমি একটা ছোট্ট কথা বলি দিদি, এই যে তুমি কথাটা বললে, একটা ছেলে ক্লাস নাইনে পড়ে, ক্লাস টেনে উঠলো, নেক্সট ইয়ারও মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে।
হুম,
আমাকে বলছে, মানে ছেলেটার খুব টার্গেট, আমি সায়েন্স নিয়ে পড়বো, আমি আইআইটিতে পড়বো। ছেলেটা ভীষণ ভালো রেজাল্ট করে এবং ম্যাথে হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে এবছর।
বাহ বাহ,
তো মেয়ে ছেলেটি ভালো বুদ্ধিমান। খালি ছেলেটা একটা কি বলছে, আমার হিস্ট্রি ভালো লাগে না, আমার বাংলা ভালো লাগে না। এবার আমি বললাম হিস্ট্রি বাংলা তুমি তো মাধ্যমিকে অ্যাভয়েড করতে পারবে না, তুমি সায়েন্সটা নিয়ে পড়ো, সেই জায়গাটা তোমার জন্য ভালো।
হুম, একদম ম্যান্ডেটারি।
সেই টার্গেটটা গোলও সেট করে রেখেছে যে আমি এই জায়গায় গিয়ে আমি রিসার্চ করব।
হুম
তো সেখান থেকে দাঁড়িয়েও বর্তমান জায়গায় হিস্ট্রি এবং বাংলাটাকে অ্যাভয়েড করা যাবে না। তুমি যেটা বললে বাচ্চারা অ্যাভয়েড করে বেরিয়ে যাচ্ছে, তুমি কি করে অ্যাভয়েড করবে?
হুম হুম
তোমার তো মার্কসটা, তোমার সায়েন্সে ফুল মার্কস থাকলেও কিন্তু ওই জায়গাটার জন্য তোমার কিন্তু হবে না। আমি বলছিলাম কিছুদিন আগে, লাস্ট ইয়ার একটা খুব নামি দামি কলেজ, গভর্নমেন্ট কলেজ আমাদের কলকাতার বুকে, সেখানে একটি মেয়ে হিস্ট্রি নিয়ে পড়বে, হিস্ট্রিতে নাইনটি থ্রি পেয়েছে, কিন্তু টোটাল মার্কসটা টুয়েলভের টোটাল মার্কসটা নাইনটি নাইনটি আসেনি।
হুম
যেহেতু নাইনটি আসেনি ওর টোটাল মার্কসটা, তাই হিস্ট্রিতে নাইনটি থ্রি পেয়েও কিন্তু ওই কলেজেও চান্স পেল না।
এক্স্যাক্টলি, আমাকে তো এগ্রিগেটটা দেখবে, টোটাল একটা এগ্রিগেট দেখবে।
একদম একদম অ্যাভারেজটা।
এক্স্যাক্টলি তাই। আপনাদের আবারও বলে রাখি, coming Saturday twenty seven January হাজরাতে chamber রয়েছে সন্দীপের, fourth February Rampurhat, fifth February Balurghat, seventh February Durgapur, eight February Barrackpore chamber, ninth February রয়েছে Asansol, eleven February Bardhaman chamber, twelve February Agartala, sixteenth February Bankura, eighteenth February Alipurduar, nineteenth February Cooch Behar, twentieth February অর্থাৎ বিশে February Guwahati, twenty second February Siliguri chamber, twenty fourth February Bolpur, twenty fifth February Suri and twenty six February রয়েছে অন্ডালে chamber. Booking numbers nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three and eight nine double zero three nine.
Four nine four seven এই নাম্বারে আপনাদের কিন্তু অবশ্যই বুকিং করতে হবে।
একদমই তাই। একদম শেষের দিকে একটা কথা বলি, সেটা হচ্ছে আটই মার্চ আমাদের শিবরাত্রি রয়েছে। ম্যারেড লাইফ সম্পর্কে সমস্যা বা সন্তান নিয়ে সমস্যা বা ক্যারিয়ার নিয়ে সমস্যা সমাধানের একটা ভালো তিথি। আমি আগে থেকে বলে রাখলাম এই কারণে, সময় আপনাদের হাতে রয়েছে, প্রত্যেকটা চেম্বারও আমার তার আগে রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই আটই মার্চের অপেক্ষায় কিন্তু আপনারাও থাকবেন, কারণ সন্দীপ থাকবে অবশ্যই। অনেক ধন্যবাদ জানাবো সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
Thank you, নমস্কার।